বাঙালির রান্নাঘরে সব ধরনের সবজির মাঝে মিষ্টি কুমড়োর ভূমিকাটা খুবই অন্যতম। এই মিষ্টি কুমড়ো কোনো অংশটুকুই ফেলে দেওয়ার মতো নয়। স্কিন থেকে শুরু করে ভেতরের নরম ফাঁপা অংশ বা বিচিগুলো সবকটাই আমরা বিভিন্ন ধরনের রেসিপিতে কাজে লাগিয়ে থাকি। শুধু ডাঁটিটা কাজে আসে না, এটাই দুঃখ। প্রথমেই একটা কড়াইতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন। ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে অ্যাড করে দেবো ছোটো ছোটো স্কোয়ার শেপ করে কেটে রাখা কুমড়ো, আলু এবং বেগুনের টুকরো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে এবং অল্প পরিমাণ আদা কোড়ানো। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে ঢেকে কুক করব। এদিকে একটা কুকারে হাফ কাপের মতো মুগ ডাল একটু হালকা ড্রাই রোস্ট করে নিচ্ছি। মুগ ডালটা ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ মুগ ডালের একটা সুন্দর স্মেল বেরিয়ে আসে এবং হালকা ব্রাউন কালার হয়ে যায়। তারপর সেটাকে একটা বাউলে ট্রান্সফার করে ভালোভাবে ধুয়ে নেব। কুকারে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। ফোড়নটা হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো একটা কাঁচা লঙ্কা চিড়ে, অল্প আদা কোড়ানো এবং আগে থেকে ভালোভাবে ধুয়ে এবং ছেঁকে রাখা সেই হাফ কাপ মুগ ডাল। কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে অ্যাড করে দেবো দু গ্লাস পরিমাণ জল। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো সবকটা উপকরণ এবং তারপর কুকারে ঢাকা লাগিয়ে দু থেকে তিনটে হুইসেলের জন্য অপেক্ষা করব। এদিকে কড়াইতে দেওয়া সবজিগুলো মোটামুটি অনেকক্ষণ ধরে ভাজা হয়ে গেছে। এবার ঢাকা তুলে তার মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে অ্যাড করে দেবো কিছুটা নারকেল কোড়ানো। তৈরি হয়ে গেছে আলু কুমড়ো বেগুন ভাজা নারকেল কোড়ানো দিয়ে। এদিকে কুকারে হুইসেল চলে এসছে। দু থেকে তিনটে হুইসেল দেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে কুকারের ঢাকাটা খুলে দেখব মুগ ডাল একদম সম্পূর্ণরূপে তৈরি। বাস একটা স্পুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেখে নেবো কতটা সিদ্ধ হয়ে গেছে। আর একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে এরকম কুমড়োর বড় বড় পিস নুন হলুদ দিয়ে মেখে এইভাবে একটার পর একটা দিয়ে ভেজে নেব। এপিট ওপিট উল্টে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে কুমড়োর পিসগুলোকে দুদিকে ফ্রাই করে তেল থেকে তুলে নেব।
মিষ্টি কুমড়ো যদি মিষ্টি না হয় তাহলে অল্প পরিমাণে চিনি বা গুড়ের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে।
তৈরি হয়ে গেছে আজকের বাঙালি মেনুর থালি। গরম গরম ভাতের সাথে সার্ভ করছি kumro bhaja, আলু কুমড়ো বেগুন দিয়ে তৈরি একটা সবজি এবং মুগ ডাল। আশা করি বন্ধুরা আজকের এই সিম্পল রেসিপিগুলো তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এই কম্বিনেশনটা একবার অন্তত তোমরা ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।